পরবর্তী ডেলিভারি সাব্বির হোসেন রাব্বি, পরের ডেলিভারি আবারও সেই সাব্বির হোসেন রাব্বি,
রাহুল দাদা টেস্ট খেললা নাকি দেখি। পরবর্তী বল ইউকে থেকে দেখছেন, পরবর্তী বল ক্লিয়ার লাইভ লাইভ অনেক হচ্ছে এবং সাব্বির হোসেন রাব্বি he makes a hundred, একশো রান পূর্ণ করে নিয়েছেন, শত রানের ইনিংস। এই মুহূর্তে পত্রসা প্রিমিয়ার লিগের ফাইনাল ম্যাচে সাব্বির হোসেন রাব্বি।
নতুন ব্যাটসম্যান সাব্বির হোসেন রাব্বি, কুলাউড়া উপজেলার সময়ের সেরা ব্যাটসম্যান সাব্বির হোসেন রাব্বি, তিনি এই মুহূর্তে ক্রিজে প্রবেশ করেছেন। মার্সিসির অন্যতম নির্ভরযোগ্য একজন অলরাউন্ডার মোহাম্মদ সুজন জামিল। পরের delivery Sabbir Hossain Rabbi, one of the best batsman in Kulaura upazila, হাঁকিয়েছেন এবার লং অফের উপর দিয়ে ছয়টি রানের মার bat হাতে আজকের এই ম্যাচে। পরবর্তী ডেলিভারি সাব্বির হোসেন রাব্বি এবার হাঁকিয়েছেন, what a maximum from Sabbir Hossain Rabbi, ছয়টি রানের মার, ছয়টি রান যুক্ত হয়ে যাবে। বলে পরে ডেলিভারি আবারও সেই সাব্বির হোসেন রাব্বি, আরো ছয়টি রানের মার, স্ট্রেট অঞ্চল দিয়ে আবার খেলেছেন সাব্বির হোসেন রাব্বি।
পত্তনশা ইউনিয়নের শিশু যশ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ থেকে মেগা ফাইনাল ম্যাচে মোকাবেলা করছে পরবর্তী ডেলিভারি। এই মুহূর্তে জুনাইদ এগিয়ে যাচ্ছেন সাব্বির হোসেন রাব্বি, what drive, ছয়টি রানের মার। এই মুহূর্তে ব্যাটার সাব্বির হোসেন রাব্বির bat থেকে what a class. সজল আর সিসির হয়ে খেলছেন রামেশ্বরপুর cricket ক্লাবের হয়ে। পরবর্তী বল শর্ট বল, মিড উইকেট অঞ্চলে খেলেছেন, ছয়টি রানের মার। One second back to back ছয়ের মার ব্যাটার সাব্বির হোসেন রাব্বি। দেখছেন লাইভটিকে শেয়ার করে দিবেন। ফয়সাল মিন্টু মুহূর্তে বল করবেন, কুলাউড়া ভার্সেস কুলাউড়া, মিড উইকেট অঞ্চলে খেলেছেন গগন চুম্বি, ছয়ের মার, ছয়টি রান। এমডি শিপার আহমেদ, রাহুল দাদা টেস্ট খেললা নাকি দেখি। পরবর্তী বল ওয়ান সেকেন্ড স্কোয়ার লেগ অঞ্চলে এবারে সিলেক্ট করেছেন Sabbir Hossain Rabbi, going for six, another six. Ahmed Imon U K থেকে দেখছেন। পরবর্তী বল লেন্থের ডেলিভারি উড়িয়ে মেরেছেন, lofted off drive, batter Sabbir Hossain Rabbi right now on top. আপনাদের কমেন্ট গুলো কিন্তু আমরা গুরুত্ব সহকারে পড়ে থাকি। পরবর্তী বল এইবারে হাঁকিয়েছেন হাই এন্ড হ্যান্ডসাম বল, দেখা যাক কি হয়, ক্যাচটি মিস করাচ্ছেন, অনেকটাই সহজ একটি ক্যাচ ছিল, দেখা যাক কি হয়। ছয়টি রানের মার। ভাই শুকুর আলী আছেন, শুকুর আলী নেই। পরবর্তী বল হাঁকিয়েছেন batter, what a drive, lofted cover drive, বল সীমানার বাইরে এক্সট্রা কভার অঞ্চল দিয়ে ছয়টি রানের মার। সাব্বির হোসেন রাব্বি চমৎকার ব্যাট, কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী বল সাব্বির হোসেন রাব্বি অনেকটাই হাওয়ায় বল এবং বল সীমানার বাইরে ডিস্টেন্স কভার করেছে, ছয়টি রানের মার। সাব্বির হোসেন রাব্বি ব্যাক টু ব্যাক ছয়ের মার। অধিকারী তামজিদ রাজু ভাই সংযুক্ত আছেন, সজল ভাই কোন টিমে? এবারে ক্যাচ হতে পারে কিন্তু না, top edge ball, one bounce সীমানার বাইরে চারটি রান। লাক কিন্তু ফেভার করছে ব্যাটারদের পক্ষে, চারটি রানের রাব্বি অন স্ট্রাইক।
এবারে খেলেছেন এবং সেই জায়গায় লাকিলি ডিপ ফাইন লেগ অঞ্চল দিয়ে বল সীমানার বাইরে, চারটি রানের মার। সাব্বির হোসেন রাব্বির bat থেকে চারটি রান বল করে উনপঞ্চাশ রান খরচ করেছেন। What a shot, stylish batting from batter Sabbir Hossain Rabbi. ছয়টি রানের মার, লং অফ রিজন দিয়ে লফটেড অফ ড্রাইভ, ছয়টি রান। সাব্বির হোসেন রাব্বি নব্বই রানে পৌঁছে গিয়েছেন উনচল্লিশ বল থেকে এই রয়েছে।
বল বাকি মুহূর্তে
পরবর্তী ডেলিভারি জুনায়েদ খান এগিয়ে যাচ্ছেন, হাঁকিয়েছেন, ড্রাইভ করেছেন, সাব্বির রাব্বি মিস করেছেন, চারটি রানের হুসাইন বল শমশেরনগর থেকে সংযুক্ত রয়েছে।
আম্পায়ার
ক্লিয়ার লাইভ, লাইভ অনেক হচ্ছে এবং সাব্বির হোসেন রাব্বি he makes a hundred, একশো রান পূর্ণ করে নিয়েছেন, শত রানের ইনিংস। এই মুহূর্তে পত্রসা প্রিমিয়ার লিগের ফাইনাল ম্যাচে সাব্বির হোসেন রাব্বি অভিনন্দন, কংগ্রাচুলেশন জানাচ্ছি। এই মুহূর্তে অনলাইন বাংলার কমেন্ট্রি বক্স থেকে সুপ্রিয় দর্শক মন্ডলী, সাব্বির হোসেন রাব্বি চমৎকার ইনিংস, একচল্লিশ বল থেকে একশো রানের দুর্দান্ত একটি ইনিংস।
বল আবু
শাহ সাব্বির হোসেন রাব্বি, সাব্বির হোসেন রাব্বি শর্ট ডেলিভারি, গগনচুম্বী শট, বিশাল একটি ম্যাসিভ শট, ডেভিস কলেজ অঞ্চল নিয়ে সাব্বির হোসেন রাব্বি ছয়টি রানের মার্ক। অসংখ্য ধন্যবাদ। পরবর্তী বল, পরবর্তী বল lofted on drive, once again ছয়টি রানের মার, ব্যাটার সাব্বির হোসেন রাব্বি, আর what a class, ছয়টি রানের মার।